পাকিস্তানের মাটিতে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের পর দেশে ফিরেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। 4 সেপ্টেম্বর রাত সাড়ে 11টা নাগাদ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন ক্রিকেটাররা। তখন ক্রিকেটারদের ফুল দিয়ে বরণ করে নেন বিসিবির পরিচালকরা। তবে দলের সঙ্গে দেশে আসেননি অলরাউন্ডার সাকিব আল হাসান। যুক্তরাজ্যের উদ্দেশ্যে দল ছেড়েছেন তিনি। ইংল্যান্ডের কাউন্টি চ্যাম্পিয়নশিপে 9 সেপ্টেম্বর থেকে সারের হয়ে 4 দিনের ম্যাচ খেলবেন সাকিব আল হাসান। ইতিমধ্যেই কাউন্টি চ্যাম্পিয়নশিপে খেলার জন্য বিসিবি থেকে অনাপত্তিপত্র পেয়েছেন সাকিব, যা ভারতের বিপক্ষে আসন্ন টেস্ট সিরিজের প্রস্তুতি হিসেবেই ধরা হচ্ছে। এ মাসের শেষের দিকে ভারতের বিপক্ষে দুটি টেস্ট এবং তিনটি টি-20 সিরিজকে সামনে রেখে আগামী 8ই সেপ্টেম্বর থেকে কোচ চন্ডিকা হাথুরুসিংহের অধীনে সাকিবকে ছাড়াই অনুশীলন ক্যাম্প শুরু করবেন দলের অন্যান্য সদস্যরা। 15ই সেপ্টেম্বর ভারতের উদ্দেশ্যে রওনা দিবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। যুক্তরাজ্য থেকে সরাসরি ভারতে দলের সাথে যোগ দেবেন সাকিব আল হাসান, এমনটাই আগে জানিয়েছিলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। 19 সেপ্টেম্বর থেকে চেন্নাইয়ে শুরু হবে সিরিজের প্রথম টেস্ট। এদিকে অল্প কয়েকদিনের জন্য ছুটিতে থাকায় বাংলাদেশে ফিরবেন না pace bowling coach Andre Adams এবং স্ট্রেংথ এবং কন্ডিশনিং কোচ নাতান কেলি। 12ই সেপ্টেম্বর বাংলাদেশে আসার কথা রয়েছে তাদের।